কারণ শহর বন্দরের মসজিদগুলিতে যে 1 নম্বর মার্কা মারা সুদখুর, তাকেই বানানো হয় 1 নম্বর সভাপতি, যে 2 নম্বর তাকে বানানো হয় সেক্রেটারি, যে 3 নম্বরে কাতারে আছে, আল্লাহ মাফ করেন, অনেক জায়গায় ভালো আছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এরকমই হয়। কষ্ট নিতেছেন কথা? বলতেছিলাম, দুনিয়াতে যত ব্যবসা আছে এর মাঝে লাভ লস উভয়টার সম্ভাবনা আছে, ঠিক কিনা বলেন? যদি কোনো ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ বলা হয়, সেই ব্যবসা আদৌ জায়েজ নেই, সেটা হচ্ছে সুদি কারবার, ঠিক কিনা? মনে রাখবেন, এই জমানায় আখিরি জমানা চলতেছে, নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন কিয়ামতের পূর্বে সুদের সরাসরি হবে। সুদের কারবার, এটাকে হারাম বলে ঘোষণা দিয়েছেন কে? বলেন, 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 ইমানদার আওয়াজে কে? আল্লাহর আওয়াজটা এত আস্তে কেন? ভয় পাইতেছেন? ইমানদার আওয়াজে বলেন, সুদের কারবারকে হারাম ঘোষণা দিয়েছেন কে? আওয়াজটা এখনো সবার জুবানে ফুটে নাই। আল্লাহরে ডাকলে কি লস আছে? হয়তো গ্রামে দলাদলি থাকে, কেউ বিএনপির, কেউ আওয়ামী লীগের, কেউ এরশাদের, বিবিধ দল থাকবে। বলেন তো, আল্লাহ কি কোনো এক দলের না সবার? তো ইমানদার আওয়াজে ডাক দেন কে? ইমানদার আওয়াজে বলেন কে? আল্লাহ হারাম ঘোষণা করেছেন সুদি কারবারকে। হয়তো বা কোনো বাবা আছেন এরকম, সন্তান আছে দুইটা চারটা বিদেশ, প্রতি মান্থলি, প্রতি মাসে কামাই করে 2-4 লাখ টাকা পাঠায়, আর আপনি গ্রামে থাকতেছেন আর কম্বলের নিচে ঘুমাইতেছেন আর বলতেছেন আমি ঠান্ডা মাথায় ব্যবসা লইরা সইরা খাইতেছি। আছেন এরকম? লইরা সইরা খায় বলতে কি, ছেলে টাকা পাঠায়, উনি নিয়ে সুদি লাগা। উনি বলেন আমার ব্যবসা, বৃষ্টি বলেন, বাদল বলেন, শীত বলেন, আমার ব্যবসায় কোনো লস নাই। আছেন এরকম? স্বপ্ন দেখেন আঙ্গুল ফুলে কলা গাছ। মনে রাখবেন, যত ধরনের সুদি কারবারিরা আছেন, মনে রাখবেন, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন সুদের কারবার যারা করে তাদেরকে আল্লাহ তিলে তিলে ধ্বংস করে দিবেন। ঘোষণাটা কার? ইমানদার আওয়াজে বলেন, ঘোষণা কার? ওরে ইমানদার কালিমাওয়ালা মুমিন মুসলমান, আমার তোমার মাওলা আসমান জমিনের মালিক, কোরআনের মালিক, তিনি কোরআনে ঘোষণা দিয়েছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। রিবা এবং সুদের কারবার যারা করবে তাদেরকে তিলে তিলে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। এই ঘোষণাটা দুনিয়ার কোনো মানুষের নয়, দুনিয়ার কোনো অর্থনীতিবিদদের থিওরি নয়, এই ঘোষণাটা স্বয়ং আল্লাহ তাআলা। ঠিক কিনা বলেন? এই ঘোষণাটা কার? ইমানদার আওয়াজ বলেন কার?
এই লাইটটা যার জ্বলতেছে, আমি লাইট জমা নিব, কিন্তু তুমি চোখে লাইট টিপ দোকাও, খুব মেহরবানি করে চুপচাপ। সুদের কারবারকে ধ্বংস করে দেওয়া আগাম বাণী জানিয়ে দিয়েছেন কে? আপনি বলতে পারেন, হুজুর এই কাদৈর এলাকার মধ্যে আমরা তো দেখতেছি অমুক ভাই আছেন সুদি কারবার করে খুব টাকা কামাইতেছেন, আপনি তো বললেন ধ্বংস। কষ্ট নিবেন না, মেহরবানি করে বোঝার চেষ্টা করেন। হয়তো আপনি গনার গনতেছেন অনেক টাকা, সংখ্যায় দেখতেছেন অনেক টাকা, কিন্তু নিরিবিলিভাবে তাকায় দেখেন তার ঘরের মধ্যে শান্তির স নাই, ঠিক কিনা? শান্তির স খুঁজে পাবেন না, কারণ হারামের মধ্যে কোনো আরাম। আল্লাহ নবী বলে গিয়েছেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। আল্লাহ নবী অভিসম্পাত করেছেন, লানত করেছেন যিনি সুদ দেয়, যিনি সুদ গ্রহণ করে, এই দুইজন ব্যক্তির উপর, যে সুদ দেয় এবং যে সুদ নেয়। কয়জন হইল? আল্লাহ নবী বলতেছেন, শোনো আমার উম্মত, আমি নবী লানত করতেছি যে সুদ দেয়, যে সুদ নেয়, পাশাপাশি এই সুদের ডিট চুক্তি নামা যে লিখে দেয়, কাতিবাহু, যে স্টাম্পে লিখে লিখকের উপরও নবীজি লানত করেছেন। তিনজন ব্যক্তি, বলেন কয়জন? কয়জন হইল? একজনে তো খাইছে, আচ্ছা যাক, এবারের কপালে কিছু পাইছে, ঠিক না? আরেকজনে দিছে, এও বুঝলাম কিছু বেনিফিট পাইছে, লানতটাও পাইছে, ঠিক না? আচ্ছা, যে লেখছে এ কি কোনো বেনিফিট পাইলো? হয়তো তারা 100 টাকা দিচ্ছেন, কিন্তু কপালে লানতটা নিছে। ঘুমাই গেছেন কি আপনারা? মনোযোগী হয়ে বসেন। কয়জন হইল? তিনজন। এরপরে আল্লাহ নবী বলতেছেন, শোনো, গ্রাম দেশে সুদি কারবার যারা করে, ডিট তো করছে 300 টাকা, 500 টাকা, 600 টাকার স্টামে, আবার দুইজন সাক্ষীও রাখে, ঠিক নেই? সাক্ষী কি একজন হয় আপনাদের এলাকা না দুইজন? দুই তিনজন, কমপক্ষে দুইজন, কমপক্ষে কয়জন? আল্লাহ নবী বলতেছেন, শোনো, যিনি সুদদাতা, যিনি সুদ গ্রহীতা, যে দিল এবং যে গ্রহণ করল, যে মাঝখানে লিখে দিল, 3 নম্বর, 4 নম্বর যে সাক্ষী হলো, তাদের প্রত্যেকের উপর আল্লাহ নবী লানত করেছে।
সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর লানতটা কি আপনাদের এই কাদৈর এলাকা, সলিমগঞ্জ এলাকা, নবীনগর এলাকা সুদ যারা খাইব এদের কপালও লাগতো না? লাগবো নি? না শুধু মক্কা মদিনা ফিরে থাকবো? সুদি কারবার যারা করেন তাদেরকে ধ্বংস করে দেন আল্লাহ তুলে বলে। কেমন বাস্তব একটা দৃষ্টান্ত হিসাবে বলতেছি, খুব বুঝেন। হালালের মধ্যে বরকত রাখছেন কে? হালালের মধ্যে, হালাল এর মধ্যে বরকত রাখছেন আল্লাহ। আর হারামকে ধ্বংস করবেন বলে ওয়াদা দিয়েছেন কে? এবার আসেন, একজন ভাই, তিনি হালাল উপার্জন করেন অল্প টাকা, পাশাপাশি আরেকজন দোকানদার, সে লোন করে বিবিধভাবে সুদি টাকা এনে খুব সুন্দর দোকান সাজাইছে। অল্প দিন পরে দেখা যায় বাতি শেষ। এইরকম আপনাদের কাদৈর এলাকা, সলিমগঞ্জ এলাকা, বাজার বন্দরের মধ্যে এরকম ঘটতেছে কিনা? কেন রে ইমানদার? কারণ হারামে কোনো আরাম নেই, হারামে কোনো বরকত নেই। বরকত আল্লাহ রেখেছেন হালালের মধ্যে, ঠিক কিনা? এর বাস্তব একটা প্রমাণ শুনেন, বলেন তো দেখি, কুকুর এটা হালাল না হারাম? সন্দেহ আছে কারো? আওয়াজ আস্তে হইল কেন? কুকুর হালাল না হারাম? কুকুর প্রাণীটা হচ্ছে হারাম, এটা সবাই আমরা জানি, ঠিক কিনা? একটা কুকুর বৎসরে কয়টা বাচ্চা দেয়? দেখি তো কাদৈর এলাকার মানুষের হিসাব নিকাশ আছে কিনা। কয়টা দেয়? তুমি কও, কানে শুনোনি তুমি? শুনে না। কমপক্ষে 7টা দেয়। 7টা ধরেন, কয়টা? 7টা। একটা কুকুর বছরে বাচ্চা দিল 7টা। কুকুরকে হালাল প্রাণী না হারাম? আরেকটা গাভী গরু যেটা হালাল প্রাণী, বছরে বাচ্চা দেয় কয়টা? একটা। এবার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? ভাই, যুবকদের কথাবার্তা যেন পরস্পর বন্ধ থাকে, খুব মেহেরবানি করে একটু চুপচাপ বসি। যেই কথাটা বলতেছিলাম, সারা বৎসরে একটা গাভী গরু বাচ্চা দেয় একটা। হালাল প্রাণী মুসলমানরা আল্লাহর নামে জবাই করে সারা বছর খায়, খায় না? কুরবানি আসলে পরে কোনো মুসলমান একটা, দুইটা, তিনটাও কুরবানি করে। অনেক সময় মিডিয়াতে আমরা দেখি সংবাদ প্রচার হয় যে এই বছর গরুর ক্রাইসিস থাকবে, কিন্তু মাশাআল্লাহ দেখা যায় বাজারে গেলে গরুর কোনো অভাব নাই, ঠিক কিনা বলেন? সারা বছর খাইলো, বাচ্চা দেয় একটা, সারা বছর জন্মের খাওয়া মুসলমানরা খাইলো, আবার কুরবানির সময় কুরবানি দিল, কিন্তু গরুর ক্রাইসিস কোনোদিন নাই। কিন্তু বলেন তো দেখি, একটা কুকুর হারাম প্রাণী, এটা তো কেউ কোনো মুসলমান খায় না, কিনেও নেয় না, কিন্তু এতগুলো বাচ্চা যায় কোথায়?
যদি সব কয়টা বাচ্চা আজকে থাকতো আপনাদের এই কাদৈর এলাকার কুকুরের সব কয়টা বাচ্চা যদি থাকতো, আমরা কেউ কি মাহফিলে জমা হইতে পারতাম? ঘর থেকে বের হইলে কামড়ায় ধরতো, ঠিক কিনা বলেন? কিন্তু হারাম প্রাণী কুকুর এতগুলো বাচ্চা হওয়ার পরেও বৎসর শেষে খুঁজে পাওয়া যায় না। আর একটা গাভী গরু হালাল, এর বাচ্চা হয় একটা, কিন্তু দেখা যায় সারা বছর মুসলমান জবাই করে আল্লাহর নামে খাচ্ছে, কোরবানির সময় আবার বাজারে পর্যাপ্ত পরিমাণে আছে। এই হারামের মধ্যে আরাম নেই, বরকত নেই। আর এই হালালের মধ্যে বরকত দান করেছেন কে? ইমানদার আওয়াজ বলেন কে? ওরে ইমানদার কালিমাওয়ালা মুমিন মুসলমান, এমনই ভাবে যারা হারাম ব্যবসা জড়িত, সুদি কারবারে যারা জড়িত, আমার তোমার মাওলা আসমান জমিনের মালিক তিনি তো ঘোষণা দিয়েছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল বলে ঘোষণা দিয়েছেন, সুদের কারবারকে আল্লাহ তাআলা হারাম ঘোষণা দিয়েছেন। কিন্তু দুনিয়ার কোনো সুদি কারবারি যদি মনে করে সুদের দ্বারা সে তার দুনিয়ার জীবনে অনেক টাকা পয়সা কামায় রোজগার করতেছে, অঙ্কয়ে হয়তো বড় হতে পারে, সংখ্যায় হয়তো বড় হতে পারে, কিন্তু এর মধ্যে কোনো বরকত থাকবে না। বরং এটাকে ধ্বংস করে দিবেন কে? আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা বলেন, তিনি সুদি কারবারকে ধ্বংস করে দিবেন। তিনি কে? আমি কথা প্রসঙ্গে আপনাদেরকে এদিকে নিয়ে গেলাম। তাহলে আজকে বলেন, সমাজে সুদি কারবারে অনেক মানুষ জড়িত, এই সুদ কি খাবো না ছাড়তে রাজি আছি? এত আস্তে আওয়াজ কেন? ছাড়তে রাজি আছি? আল্লাহ সবাইকে সুদি লেনদেন থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। দুনিয়াতে সুদের কারবারকে হারাম ঘোষণা দিয়েছেন কে?